হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইব্রাহিম রাইসির মৃত্যুর পর শূন্য হয়ে যায় ইরানের প্রেসিডেন্ট পদ। সংবিধান অনুযায়ী নতুন নির্বাচন আয়োজন করে দেশটি। দুই দফা ভোট গ্রহণ শেষে প্রেসিডেন্ট হিসেবে সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ানকে নির্বাচিত করে দেশটির জনগণ। তবে নবনির্বাচিত প্রেসিডেন্টের সামনে রয়েছে বেশ কিছু চ্যালেঞ্জ। পেজেশকিয়ানের রাজনৈতিক ও নীতিগত অবস্থান ইব্রাহিম রাইসির বিপরীত। আয়াতুল্লাহ খামেনির আস্থাভাজন থাকা রাইসি ইরানে নারীদের সীমিত অধিকার তৈরি এবং পারমাণবিক চুক্তি পুনরুদ্ধারের লক্ষ্যে বড় শক্তি হিসেবে কাজ করেছিলেন। তবে পেজেশকিয়ান শুনিয়েছেন অর্থনৈতিক সংকট এবং দমন নিপীড়নে ক্লান্ত ইরানি জনগণের সংস্কারের কথা। তবে সেটি বাস্তবায়ন করা তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ইরানের শাসন ব্যবস্থায় রাষ্ট্র ক্ষমতায় ধর্মীয় নেতা, রাজনীতিবিদ ও সেনাবাহিনীর প্রভাব ব্যাপক। এর মধ্যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আছেন সবার ঊর্ধ্বে। তার সায় নিয়েই গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত নিয়ে থাকেন প্রেসিডেন্ট। ইব্রাহিম রাইসি আয়াতুল্লাহ আলী খামেনির খুবই অনুগত হিসেবে পরিচিত ছিলেন। খামেনির নির্দেশনা মেনে একই মতাদর্শ ধরে রেখে কাজ করে যাওয়া পেজেশকিয়ানের জন্য কঠিন হবে কিনা তাই এখন দেখার বিষয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আন্তর্জাতিক অঙ্গনে পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমাদের চ্যালেঞ্জের মুখে রয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের ইসরায়েল ও এর মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্কের মধ্যে সামনে এগিয়ে যাওয়া হবে পেজেশকিয়ান নেতৃত্বাধীন ইরানের আরেক গুরুত্বপূর্ণ ইস্যু। এছাড়া ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হামাস, হিজবুল্লাহ ও হাউথিদের ইসরায়েল বিরোধী ভূমিকা কেমন হবে সে বিষয়টিও দেশটির নতুন নেতৃত্বকে বিবেচনায় রাখতে হবে। ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে ইরানের। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক এ সম্পর্ক পেজেশকিয়ানের শাসনামলে আরও জোরদার হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। কৌশলগত চাবাহার বন্দর নিয়ে আগেই ব্যাপক বিনিয়োগ করেছে ভারত। যদিও নয়াদিল্লির সঙ্গে এই বন্দর ইস্যুতে ভবিষ্যতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে পেজেশকিয়ানকে। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।